দাঁড়িয়ে থাকা চার চাকার পেছনে পিকআপ ভ্যানের ধাক্কায় চার চাকা দেওয়াল ভেঙে ঢুকে গেল দোকানে। বুধবার ঘটনাটি ঘটেছে গোঘাটের কামারপুকুর পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায়। জানা গেছে, একটি চার চাকা গাড়ি রাস্তায় দাঁড়িয়েছিল। সেই সময় আরামবাগ থেকে কামারপুকুরগামী একটি পিকআপ ভ্যান দ্রুত গতিতে চার চাকার পেছনে ধাক্কা মারে। সেটি সামনে থাকা দোকানের পাঁচিল ভেঙে গাড়িটি ঢুকে যায়। এরপরই ভ্যান চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। স্থানীয় লোকজন ভ্যানের খালাসিকে ধরে ফেলেন। গোঘাট থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
তুই মারা উচিত নয়, মারা মারা মাথার দিকে মারা উচিত নয়। তুমি বোকাচোদার মতো কথা বলছো, মারা মারবে না তুমি, মারা ভালো কথা বলছো, মারা মার মারা খালি ছেলেকে একদম সবাইকে। শালা এক তো মারা গাঁজা খেয়ে মারা ছিলাম।
ওইদিক সাইডটা তুলো।
আরে ভাই, তুই তো ড্রাইভারটাকে নিয়ে গেলি না, মেন সমস্যা তো ওটাই মারা।
গাড়ি তো যাবে না, ক্রেন ছাড়া যাবে না, যা অবস্থা। এ বিদ্যুৎ দা, চুপ করো।
মানে
মানুষকে মারতে যাবে কেন? তাদের ফায়সালা হয়ে যাবে, আমরা গলা ব্যথা হয়ে যাবে, তোমাকে গায়ে
হ্যাঁ, গাড়ি গাড় মেরে দিয়েছে মনে হয়।
না না, ও তো ওইদিকে ছিল, ড্রাইভার এইদিকে ছিল। তো তাহলে তাহলে তুই আমাকে ড্রাইভারটা কেন নিয়ে গেলি?
দাঁড়া, চুপ কর না, চুপ কর,
চলে আসবে, এই তো ব্যাপার। গাড়ি আছে, আমি একটা লোককে ধরে রেখেছি, এই তো ব্যাপার।
চুপ কর, চুপ কর, কিছু বলা দরকার নেই।
একটা লোক আমার পরিচিতি লোক এইটা, আমি বলছি যন্ত্র চিন্তা নাই, আমার
এই ড্রাইভারটাকে নিয়ে গেলি কেন?
কি নি তাহলে আমি কি করে বলবো? আমি তো বাড়িতে খেতে গেছি।
হুম, এসে কি দেখলেন?
তা আমি তো এই আমাকে ফোন করতে আমি এলো, এসে
কি দেখলেন এসে?
এসে দেখছে ভাঙা।
আমার ভেঙে দিয়েছে, একটা চার চাকা ঢুকে গেল ভেতরে।
আনানের দোকানে এখানটায় বসছিল, বসতে গিয়ে ওখানটা উঠে গেল, যে এখানটা জল পড়ছে বলে উঠে গেল।
হ্যাঁ হ্যাঁ।
দিয়ে ওই গাড়িটা এলো, শঙ্করের কাছে গাড়িটা ছিল, মেরে জিদানার কাছে ধাক্কা মেরে দিয়েছে।
গাঁজা তেজ।
আছে এখনও চাকার দাগ আছে, মারলো তো।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.